আচ্ছা এই শোনো, আসছো যা করবা ঝটপট তাড়াতাড়ি করো, আবার আবার লোক চলে আসবে, বুঝছো?
এত ব্যস্ততা কেন
আমার লোক চলে আসবে।
জানো? তুমি যখন ইশারা দিছো না, আমি কেন আইছি জানো? আমার ঘরটাতে তুমি অনেক সুন্দর, আমার ঘরটা এত সুন্দর না, এরকম কেন? চলো
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, ওয়েট।
এগুলা তো আমার তারা আছে, এখন আমার কি?
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও।
এই এদিকে আয়।
এইদিকে
ওঠ।
কে রে?
এই কথা বলবি না,
এ দাঁড়া দাঁড়া, এত বাপ কে মাইরা একদম ফাড়াই এলাম কিন্তু করে।
বেশি কথা বলিস না, কথা বললে মারবো।
এই এই ওনারা কারা?
এই এই ও
হ্যাঁ,
আমরা তো দুলাভাই, দুলাভাই
আমার লোক, ও আমাদের লোক, তুই কি কর?
এই তুমি বলো না কিছু, ওনারা কারা?
এই কথা কবি একদম এরকম মারবো।
এই চুপ করে থাকো তো, এত কথা বলবো না, চুপ।
একবার চুপ।
চোখ মানে?
মানুষ চিনিস?
এই যে
করতে আসছো না, করতে আসছো, করে যাও।
হ্যাঁ
হ্যাঁ,
মানুষ চিনিস? এই কাছে কি আছে বাইর কর,
বাইর কর
এই ছাড়েন তো, কি
এই বাইর কর, কথা কবি একবার একবার মারবো, মারবো, কথা কবি মারে মারবো, কথা বলে মারা ফেলাবো।
এগুলো তুমি খবর দিছো? হ্যাঁ,
এই
বুঝোস না, এই তুই বুঝোস না, এই হাবার করে হাবা, তুই বুঝোস না, বুঝোস
মোবাইল। আর কি আছে?
এই কি আছে বাইর কর,
না, তুই বুঝোস না, তুই বুঝোস না,
কিছু নাই তোর কাছে।
কি আছে বাইর কর।
এই তুই বুঝোস না, তোরে কেন ডাইকা আনছি তুই বুঝোস না,
এই এদিকে
তোমরা একটা চক্র না?
বুঝোস না, এই তুই বুঝোস না,
এই চিল্লাইস না,
তোমরা একটা চক্র, তোমরা একটা
এ ছাড়ো ছাড়ো ছাড়ো, এদিকে ছাড়ো,
চিল্লাইস না, এদিকে আয়।
চক্র।
এই হন ফকির নিতে যে কাম করতে আইছো হেঁটে আকো, তোর কাছে তো একটাও নাই,
বুঝোস না।
এই
খালি মোবাইল।
এই টাকা বাই কর, টাকা
টাকা টাকা আছে
হ্যাঁ
বাই কর।
মোবাইল
আমি বিকাশে পেমেন্ট দিব,
বিকাশে
টাকা আছে?
কিসের বিকাশে পেমেন্ট দিবি তুই?
বাড়ি কর, টাকা বের কর।
এই তুই কিসের বিকাশে পেমেন্ট দিবি?
এই লক খোল।
কিসের বিকাশে
আমি কাম করে
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার দরকার নেই,
পেমেন্ট দিবি?
বিকাশে পেমেন্ট দিতাম।
হ্যাঁ,
টাকা পাইলে হইছে।
এখন তো আর পেমেন্ট দিব, তোকে পেমেন্ট।
তুই পেমেন্ট দিবি, পেমেন্ট দিবি, পেমেন্ট তুই দিবি নি,
কি করবি তুই? হ্যাঁ কি করবি? হ্যাঁ কি করবি? হ্যাঁ কি করবি? হ্যাঁ
এই থাক,
পেমেন্ট তুই
কি করবি তুই?
এই মারিস না, মারিস না, ও
দিবি।
হ্যাঁ কি করবি তুই?
পেমেন্ট দিতে চাইছে, ও লক কর।
এই ভয় দাস তুই,
শখ কত,
হ্যাঁ
আসস বাঘের ফেট আবার ভয় দাস, একদম কান গরম বানালাম একবার কথা।
এই
আরে নিয়ে যা করার কাম যা কর, যা।
তুমি মতো মাইয়া, তুমি মতো মাইয়া।
মোবাইলের লক কর।
ঠিক আছে যা, এই
এই দাঁড়া
এই
যা, তুই যা, এই যা,
দাঁড়া, এই রাখ রাখ,
50,000 টাকা সেন্ড কর।
এই নিয়ে যা, যা
টাকা লইলে দাঁড়া।
এই কত টাকা আছে বিকাশে?
এই পিনকোড কর,
হ্যাঁ
টাকা সেন্ড কর।
পিনকোড কর,
যা।
হ্যাঁ, 449।
পিনকোড 10,000 টাকা আছে রে বিকাশে।
মাত্র আচ্ছা সেন্ড কর।
দাঁড়া লইলে সামনে নিতে।
ভাই এই টাকাটা আমার
হ্যাঁ 44449 না?
কথা কবি একবার মাইরে ফেলাবো, কথা কবি মারবো,
ভাই, ভাই এটা এটা বাড়িতে পাঠান ভাই।
বাইরে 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 আর ঠিক আছে, যাই দামটা তো ভালোই করছো বুঝছো।
কথা কইলে মারবো। এই বাইরা বাইরা যা শালার পুত। যাক ভালো হয়ে গেল, মোটামুটি খারাপ হয়নি।
উড়ো, আরো আনতে হবে, তাড়াতাড়ি করো, সময় নাই।
না কাজ কর, এটা তো হয়েছে। আর এই সব ফকির নিবকে নিয়ে আর আনবি
আচ্ছা ঠিক আছে, ধর হাত ধর।
উড়া উড়া উড়া।
না, ঠিক আছে?
হ্যাঁ কি ফকির না বিকাশে টাকা থাকে, নগদ টাকা থাকে না।
ফকির নিবকে নিয়ে আনবি না, ভালো দান আলা লোক আনবি, যার কাছে টাকা আছে লক্ষ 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 টাকা, বুঝছ নাই?
যা যা।
আয়।